আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Sujon mobile tips. তো বন্ধুরা, দীর্ঘ 1.5 বছর পরে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো এই 1.5 বছর আমি আসলে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, একটা সমস্যার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। তো বন্ধুরা, ভাবতেছি এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করব। তো আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি আপনার Android phone aeroplane mode on করে রাখবেন, তারপর আপনি ইন্টারনেট ব্যবহার করবেন। কিভাবে কি করবেন সেটা আমি পুরো ভিডিওতে দেখাবো আজকে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। Welcome back বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর উপরে দেখতে পাচ্ছেন আমার ডাটা কানেকশনটা কিন্তু অন আছে, ঠিক আছে বন্ধুরা। তো ডাটা কানেকশনটা যেহেতু অন আছে, আমি যদি এখন ইউটিউবে চলে যাই, আমার ইউটিউবটা কিন্তু অনায়াসে চলবে। দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটা চলতেছে, ঠিক আছে বন্ধুরা। তো এই ডাটা কানেকশনটা আমি যদি এখন অ্যারোপ্লেন মোড করে দেই, সেক্ষেত্রে দেখুন কি হয়। আমি অ্যারোপ্লেন মোডটা অন করে দিলাম, ঠিক আছে বন্ধুরা। অন করে দেওয়ার পর আমি যদি এখন ইউটিউবে চলে যাই, দেখতে পারবেন আমার ইউটিউবটা কিন্তু চলতেছে না। আমি এটাকে রিফ্রেশ করি, ঠিক আছে বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইউটিউবটা চলতেছে না, রিটেলার, ঠিক আছে বন্ধুরা। তো আমি এই কাজটা এখন কিভাবে চালাবো অ্যারোপ্লেন মোডটা অন রেখে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একটা অ্যাপসের সাহায্য নিতে হবে। কি সেই অ্যাপস, সেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো চলুন অ্যাপসটার কাজটা কিভাবে করবেন চলুন সেটাই এখন দেখে নেওয়া যাক। তো আমি আমার অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর এখানে বন্ধুরা আপনি তিনটা অপশন দেখতে পারবেন। আপনার যেটা কাজ করবে আপনি সেটাই দিয়ে কাজ করবেন। তো আমার 3 নম্বরটা কাজ করতেছে, তাই আমি 3 নম্বরে ক্লিক করলাম, ঠিক আছে বন্ধুরা। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি এখানে দেখতে পারবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রেডিও পাওয়ার, ঠিক তার পাশেই এখানে দেখতে পারবেন বন্ধুরা এই যে আইকনটা আছে, এই আইকনটা আপনি অন করে দিলেন। আমি অন করে দিলাম। দেওয়ার পর আপনি এটাকে মিনিমাইজ করে রেখে দিবেন, বা মিনিমাইজ না করলেও হবে, সমস্যা নেই, আপনি মিনিমাইজ করবেন। করার পর এখন যদি আমি আমার ইউটিউব অ্যাপসটাতে চলে যাই, দেখবেন যে আমার ইউটিউবটা চলবে। আর উপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার কিন্তু এরোপ্লেন মোডটা অন আছে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন ইউটিউবে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য। আমি আমার ইউটিউবে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমার ইউটিউবটা কিন্তু চলে আসছে। আর উপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এরোপ্লেন মোডটা অন আছে। দেখুন আমার ইউটিউবটা কিন্তু অনায়াসে চলছে আর এরোপ্লেন মোডটাও অন আছে। এই কাজটা কিভাবে করলাম? শুধুমাত্র ছোট্ট একটা অ্যাপসের মাধ্যমে। অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন আমি সেটা ভিডিওর শেষে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন যদি আমি আমার ফেসবুকে চলে যাই, আমার ফেসবুকটাও কিন্তু চলবে, ঠিক আছে বন্ধুরা। আর উপরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাটা কানেকশনটা এরোপ্লেন মোডে আছে। তো দেখুন আমার ফেসবুকে চলে আসলাম, এখানেও ফেসবুকটা অনায়াসে চলছে। তো আমি যদি আমার প্রোফাইলে চলে যাই, দেখুন আমি রিলোড দিলাম, আমার ফেসবুকটাও কিন্তু চলতেছে, ঠিক আছে বন্ধুরা। এটা দেখলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব আপনার কাছে শিখতে বাধ্য হবে, কারণ সে অবশ্যই জানতে চাইবে আপনার কাছে যে এটা তুই কীভাবে করলি। তো এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে একটা ছোট্ট অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করার জন্য আপনি আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি আমার ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। আসার পর আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন, ঠিক আছে বন্ধুরা। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি লিখবেন ফোর্স LTE, ঠিক আছে বন্ধুরা। এটা লেখার পর আপনি সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর সর্ব উপরে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু চলে যাচ্ছে। এই যেখানে দেখতে পাচ্ছেন আমার ওপেন দেখাচ্ছে। ঠিক এইভাবে আপনি কাজটা করবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।